অল্প মানে আমার ছবি তেমন ভালো আসে না, ছবি দিয়ে ভিডিও দিব, সমস্যা নেই।
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে মানিক মিয়া এভিনিউ কনসার্ট হচ্ছে। এখন আছি সংসদ ভবন, দেখছেন সংসদ ভবন চারদিকে সাজানো গোছানো, কনসার্ট চলছে। কনসার্ট মানিক মিয়া এভিনিউতে কত সুন্দরভাবে সাজানো সংসদ ভবন, বাংলাদেশ জাতীয় সংসদ, সংসদ ভবন এলাকায় আমি যাচ্ছি এক পা দুপা করে সামনের দিকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাতের বেলায় খুব সুন্দরভাবে সাজানো সংসদ ভবন, দেখেন সংসদ ভবন আলোকসজ্জায় অনেক সুন্দর দেখাচ্ছে দূর থেকে।
দিনের বেলাতে এমনিতে অনেক সুন্দর দেখা যায়, আলোকসজ্জা করার কারণে রাতের বেলা আরও সুন্দর দেখাচ্ছে। দেখেন, দূর থেকে দেখা যাচ্ছে চারপাশে সুন্দর লাইট, লাইটগুলোর কারণে আরও অনেক সুন্দর দেখাচ্ছে। অনেক মানুষ, চারিদিকে মানুষ, পুরোটা দেখা যাচ্ছে না সবাইকে, চারিদিকে অনেক মানুষ, অনেক মানুষ এখানে, তারা ঘোরাফেরা করার জন্য আসছে, দেখার জন্য আসছে। আসলে যত সামনের দিকে যাচ্ছি তত আরো সুন্দর বেশি মনে হচ্ছে, বেশি সুন্দর দেখাচ্ছে। এই যে দেখেন, অনেকটাই সুন্দর জাতীয় সংসদ। এখানেই নির্বাচিত সংসদ সদস্যরা বাংলাদেশের যে সমস্যাগুলো নিয়ে আলাপ আলোচনা করা আলাপ আলোচনা করে সমাধানের চেষ্টা করে এখানে বসে। অনেক সুন্দর দেখাচ্ছে।